এখানে যে শালারা ঝুঁকিপূর্ণ করে চিহ্নিত করে ওই হালারা বড় দুর্নীতিবাজ, ওই শালাগুলো লেগেই এই কাহিনীটি হয়।
তারপরেও দোকানপাট।
ওরা
দর্শক লেখাটি দেখুন যে এখানে কিন্তু লেখা আছে যে ভবনটি ঝুঁকিপূর্ণ, বসবাস নিরাপদ নয়, একেবারে বাংলাদেশ সিটি কর্পোরেশন কিন্তু লিখে দিয়েছে। এরপরেও আজকে যে ভূমিকম্পটি হলো, তো দেখেন এই যে নয়াবাজার, নয়াবাজার পার্কের সামনে যে এই পুরো মার্কেটটায় প্রায় কয়েক শত দোকান রয়েছে। এই এই ভবনটি যদি ধসে পড়ে তাহলে কি অবস্থা হবে? একদিকে কিন্তু এখানে লেখা রয়েছে যে ভবনটি বসবাসের অনুপযুক্ত এবং ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ ভবনে কিন্তু তারপরেও দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ, বেকারি অনেক কিছুই কিন্তু রয়েছে। আমরা কিন্তু দেখছি হোটেল রয়েছে, রেস্তোরাঁ রয়েছে, তো সেটা কিন্তু আমরা দেখছি। ভবনটি তো ঝুঁকিপূর্ণ লেখা, তারপরেও কিন্তু বসবাস বসবাস লেখা থাকছে। এই যে ভবনটি ঝুঁকিপূর্ণ লেখা আছে, আজকে যে ভূমিকম্প হলো তাই না, তো ঝুঁকিপূর্ণ সত্ত্বেও এখানে কেন
এখানে যে শালারা ঝুঁকিপূর্ণ করে চিহ্নিত করে ওই হালারা বড় দুর্নীতিবাজ, ওই শালাগুলো লেগেই এই কাহিনীটি হয়।
তারপরেও দোকানপাট
ওরা যদি চিহ্নিত করে যদি পরবর্তীতে পর্যবেক্ষণ লয় তাহলে আর এই ভূমিকম্পটা মানুষ আর ক্ষয়ক্ষতি হয় না। ওই হালার এই গাফলাতি, ওই হালার দুর্নীতিবাজ।
লিখে গেছে ঝুঁকিপূর্ণ, অথচ দোকান দোকানপাট আছে
না না, ঝুঁকিপূর্ণ ডিডি মার্কেট আজীবন।
আপনি ঝুঁকিপূর্ণ উপরে গিয়ে ওইটা দেখেন কি অবস্থা।
আপনি যা অবস্থা, আপনি উপরে যান, এই দিকটা যান, যান যান।
এটা একটু উঠে লাইটটা করেন ভাই।
না।
আর যে শালারা করে ওই হালারা আরেক দুর্নীতিবাজ।
আমরা কিন্তু দেখছি জনগণ কিন্তু ক্ষোভ জানাচ্ছে, এবং যদি বিল্ডিংটা দেখেন যে কি জরাজীর্ণ অবস্থা, ঝুঁকিপূর্ণ সত্ত্বেও কিন্তু এখানে কয়েক শত দোকান, মার্কেট, ভিতরে আরও দোকানপাট রয়েছে, ভিতরের অবস্থা কিন্তু আরও খারাপ। আমরা কিন্তু দেখছি যে ঝুঁকিপূর্ণ লেখা সত্ত্বেও এখানে কিন্তু রয়েছে ব্যাপক দোকান।